আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সবজি ফসল সাথী ফসল হিসাবে আমরা তৈরি করি এই বিষয়ের উপরে কথা বলবো। আর সবজি ফসল আমরা করলা, লাউ, চিচিঙ্গা বিভিন্ন ফসল আমরা তৈরি করে থাকি। যে এই মাচায় তৈরি করি তৈরি করি তো মাচায় ফসল তৈরি করতে যাই দেখা যাচ্ছে আপনি একই মাচায় বারবার আমরা ফসল তৈরি করছি। তে এরকম কিছু ধারণা আমি আপনাদের দেব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে সবজি ফসল, লতা জাতীয় সবজি ফসল আপনারা মাচায় চাষ করে যদি লাভবান হতে চান তাহলে এই সিস্টেম এই অনুযায়ী আপনারা চাষ করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। সেই সিস্টেম হলো আমরা প্রত্যেকটা কৃষক ভাই আমরা ফসল চাষ করে থাকি। এবার সবজি ফসল, এবার সবজি ফসলে দেখা যাচ্ছে মনে করেন আমরা শশা চাষ করেছি, এবার শশা চাষ করায় মাচা দিছি, এবার ব্যয়বহুল খরচ হয়েছে মাচাতে। এবার আমরা করছি কি, ওই মাচাতেই আমরা শশা হওয়ার পরে ওই মাচাও ভাঙছি না, জমিও চাষ করছি না, আমরা করছি কি ওই জায়গায় জায়গায় আবার থল করে করে দেখা যাচ্ছে আর একটা ফসল আমরা রোপণ করছি। এটা যদি আপনারা করেন ভাই, তাহলে কিন্তু আপনাদের ফসল মানে ফলন কম হবে, আবার খুবই খরচ বাড়বে। এটা কি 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 কারণে খরচ বাড়বে? আপনার করলার গাছ হোক, যে কোনো ফসল হোক, দেখবেন যে আপনার গাছে ভাইরাস রোগের আক্রমণটা বাড়বে, প্লাস আপনার গাছ কোঁকড়া রোগের আক্রমণ বাড়বে, প্লাস গাছ বেশি দিন আপনার লাস্টিং করবে না, প্লাস আপনার যদিও হয় ফল খুব কম ধরবে আর গাছ রোগ আক্রান্ত বেশি হয়ে থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি যে কোনো ফসল, সবজি ফসল যদি চাষ করে থাকেন, তাহলে যদি চাষ করেন আমরা প্রত্যেকটা ফসলই চাষ করব। মানে চাষ মানেই আমরা চাষ করে করে নতুন করে মাটি নতুন করে চাষ করে সারি, তারপরে আমরা সেই ফসল রোপণ করব। এইবার এখানে দেখেন, মনে করেন আমরা দেখা যাচ্ছে ফসল একসাথে আপনারা সাথে হিসাবে করতে পারেন। কিরকম আপনি মাচাক দিবেন, আবার আপনি মাটিতে একটা ফসল হচ্ছে ওটা, সেটা করবেন কি আপনি একই সাথে রোপণ করতে পারবেন, তবে আপনার একসাথে সাথী ফসল হবে। কিন্তু আপনি একই মাচায় তরমুজ চাষ করেছেন, তরমুজ চাষ করার পরে ওই মাচা ভাঙ্গার মানে ভাঙ্গি ফেলার আলিশিতে বা খরচের ভয়ে বা খরচ করার ইয়া আপনি অন্য একটা ফসল চাষ করলেন, মনে করেন আপনি লাউ লাগালেন, এইবার ওই লাউ কিন্তু আপনার ওখানে কিন্তু ভালো আপনি বেনিফিট পাবেন না বা ভালো ফলন আপনি পাবেন না। কেন পাবেন না? জমি আপনি চাষ করেননি। এবার আমরা প্রত্যেকটা সবজি ফসল, লতা জাতীয় সবজি ফসলও কিন্তু আমরা যদি চাষ করে থাকি, জমি আগে ভালো করে উর্বর করে নিতে হবে। চাষ করে উর্বর করে নেওয়ার পরে মাটিতে ব্যাকটেরিয়া নাশক সমস্ত কিছু দমন করতে হবে, মাটিতে লেমাটোড দমন করতে হবে, মাটিতে ওই পোকা দমন করে তারপরে আমরা ওই জমিতে আপনার রোপণ করব ফসল। এবার রোপণ করার পরে দেখা যাচ্ছে আমরা ওই মাটিতে বেশি বেশি আমরা জৈব সারও দিব। জৈব সার যাতে আমরা বেশি বেশি দিই, এবার জৈব সার আমরা প্রত্যেকটা কৃষক ভাই কিন্তু আপনার গরু পালন করে, গরু গরু পালন যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কৃষি কাজ করে টিকে থাকতে পারবেন না। তাহলে আমরা কিন্তু জৈব সার গরুর যে আপনার যে আপনার ইগুলো হয়, ওই মলগুলো হয়, ওগুলো আমরা জৈব আকৃতিভাবে তৈরি করব। দুই বছরের পুরাতন করে আমরা জমিতে ছিটাইব, তাহলে দেখবেন যে আমাদের ওই ফসল মানে সবজি ফসল ক্ষেত্রে আমরা বেশিরভাগ জৈব সার দিয়ে আমরা বেশি পরিচর্যা করব। এবার কিনা যে জৈবগুলো আছে এগুলো কিন্তু আমরা বেশি বেশি লাভবান হতে পারবো না, আমরা নিজে চেষ্টা করব জৈব সার তৈরি করার। তো বন্ধুরা, জৈব সার আমরা ফসলে দিব আর জমি চাষ করে করে যতবার আপনি আপনি ফসল করবেন ততবার আপনি জমি চাষ করে গা তারপরে গা ফসল রোপণ করবেন। এইবার অনেক ভাইরা বলতে পারেন যে আমি তো এইভাবে করে আমার তো হয়, তো হয় ঠিক আছে, এটা প্রত্যেক জনারই যে হবে তা হবে না, কিন্তু যখনই আপনি মূলত জমি চাষ করে নতুন করে ফসল তৈরি করবেন, সে যে সবজি ফসলই হোক সেই ফসল ইনশাল্লাহ একশো জন কৃষক ভাই যদি করে তাহলে আপনি নিরানব্বই কৃষক ভাই আপনি সেই ফসল সফলতা আনতে পারবে। কিন্তু যখন আপনি যখন আপনি দেখা যাচ্ছে মনে করেন আপনি মিষ্টি কুমড়া চাষ করেছেন বা আপনি লাউ চাষ করার পরে আপনি ধুইমি লাগাইছেন, এবার ওই জমিতে আপনি জমি চাষ না করে ধুইমি রোপণ করেছেন, তাহলে কিন্তু আপনার বেশি ফলন আসবে না। আপনাকে আবার জমি মাচা ভেঙে আপনি আবার জমি প্রস্তুত করে তারপরে আবার এভাবেও আপনারা করতে পারেন। দেখা যাচ্ছে জমি চাষ আপনি করেছেন, কিন্তু জমি চাষ করে এমন মাচা এমনভাবে তৈরি করেছেন আপনি মাচার ভিতর দিয়ে আপনি ছোটো হাত মিনি পাওয়ার টিলার এখন পাওয়া যায়, আপনারা মিনি পাওয়ার টিলার দিয়ে চাষ করেও জমি আপনারা রোপণ করতে পারবেন, বা পুরো জমি আপনি লেবার দিয়ে কোদাল দিয়ে কোপ দিয়ে মাটি ঝুরঝুরা করেও আপনারা ফসল রোপণ করতে পারবেন। মাচা ভাঙ্গার যদি সমস্যা হয় তাহলে আপনারা এখন থেকে যদি কৃষি কাজ করে যদি সবজি ফসল উৎপাদন করে লাভবান হতে চান, যদি কীটনাশকের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে আপনারা এই অবলম্বনটা মানে এই এই নিয়ম শৃঙ্খলাটা মানবেন, ইনশাল্লাহ আপনার সবজি ফসল দেখবেন যে অটোমেটিকলি ভালো হবে। দেখতে পাচ্ছেন এটা হলো টমেটো। তাহলে এই টমেটো কিন্তু আপনার একই নিয়ম, আপনি দেখা যাচ্ছে টমেটো চাষ করেছেন মালচিং করে বিভিন্ন বেড করে বা আপনি মাচা করে, এবার ওই টমেটো হয়ে গেছে, আপনি টমেটোর পরে লাগাচ্ছেন শসা বা করলা, তাহলে ওই বেড কিন্তু আপনাকে ভাঙিয়ে ফেলে উল্টা চাষ করে আবার নতুন করে আপনি বেড করে দেবে আপনি ফসল ফলাতে পারবেন। তা না হলে আপনি যদি ওই বেডেই করতে যান তাহলে কিন্তু আপনি ফসল ভালো হবে না, আপনার ফসলে রোগ আক্রান্ত হবে, ব্যাকটেরিয়া হবে, ছত্রাকের আক্রমণ হবে, মূলত মেন মেরুদণ্ড হবে আপনার গাছ ভাইরাস হয়ে, ভাইরাসজনিত লক্ষণ হয়ে গাছ একদম শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। আর যে কোনো বিষয়ে আপনি জানতে চাইলে ফসলের সমস্ত রোগবালাইয়ের উপর আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।